আসলে মধ্যবিত্তের কথা চিন্তা করেই আমি কালেকশন গুলা করা, যে আসলে সবাই তো বড় বড় গরু তো সবাই কোরবানি দিতে পারে না, তো অনেকের ভাই ইচ্ছা আছে কিন্তু সাধ্যের জন্য হয় না, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, মানে পঞ্চাশ হাজার বা অন্য হাজারের মধ্যে যাদের,
পঞ্চাশ বাউন্ন পঁয়তাল্লিশ আমার কাছ থেকে যার যতটুকু সাধ্য আমি গরু কালেকশন দিতে পারবো ভাই ইনশাল্লাহ,
আচ্ছা মানে আপনি যতটুকু পারেন কালেকশনে, যত কম টাকার মধ্যে কর, মানে যত কম টাকার মধ্যে কালেকশন করে দেওয়া যায় আপনি দিতে পারবেন।
যত কমে। জি ভাই।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পর আপনাকে দর্শক ভাইরা অনলাইনে পেলো আজকে।
জি ভাই, অনেকদিন আমার ব্যবসায় অনলাইনে আসা হয় নাই ভাই।
এখন তো কোরবানির সিজন, দেখা যাচ্ছে অনেকে কম টাকার মধ্যে গরু খুঁজে থাকে, সে ধরনের গরু তো আপনি কালেকশন করে দিয়ে থাকেন সবসময়।
ভাই কালেকশন আরো এক মাস আগের থেকে হচ্ছে ভাই। জি ভাই, আসলে ভিডিও দিয়া যে পরিমাণ ফোন পাইতেছে আমার তার চাইতে বেশি ফোন আছে আলহামদুলিল্লাহ।
কালেকশন এক মাস আগে থেকেই। আচ্ছা, এগুলো কি গত বছরের কাস্টমার নাকি?
এ জি ভাই, আমার সবগুলা রিপিট কাস্টমার।
রিপিট কাস্টমার মানে গত বছর গরু নিয়েছিল, এবার আবার নিচ্ছে।
আরো গত বছর তার আগের বছর মানে আমার ব্যবসা শুরুর থেকে যারা এখন পর্যন্ত আছে।
আচ্ছা
কালকে ওই যে এক ভাই ফোন দিছিল মিশরে, ভাই আমার খামারের প্রথম লট আমার গরু দিয়ে ওনার খামার শুরু, উনি ফোন দিছে ভাই গরু আমাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার তো কোরবানি গরু বেশ কিছু আছে দেখলাম।
জি ভাই আছে।
কত পিস গরু আজকে দেখাবেন?
গরু আজকে দেখাবো ভাই সাত আট পিস দেখাবো।
সাত আট পিস।
জি
কেমন দামের মধ্যে গরু থাকবে আজকে?
আমার কাছে ভাই বাউন্ন হাজার টাকা থেকে গরু আছে আজকে।
সব কোরবানি উপযুক্ত নাকি?
জি ভাই, সব কোরবানি উপযোগী। আমি ভাই আসলে মধ্যবিত্তের কথা চিন্তা করেই আমি কালেকশন গুলা করা, যে আসলে সবাই তো বড় বড় গরু তো সবাই কোরবানি দিতে পারে না, তো অনেকের ভাই ইচ্ছা আছে কিন্তু সাধ্যের জন্য হয় না, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, মানে পঞ্চাশ হাজার বা অন্য হাজারের মধ্যে যাদের,
পঞ্চাশ বাউন্ন পঁয়তাল্লিশ আমার কাছ থেকে যার যতটুকু সাধ্য আমি গরু কালেকশন দিতে পারবো ভাই ইনশাল্লাহ,
আচ্ছা মানে আপনি যতটুকু পারেন কালেকশনে, যত কম টাকার মধ্যে কর, মানে যত কম টাকার মধ্যে কালেকশন করে দেওয়া যায় আপনি দিতে পারবেন।
যত কমে। জি ভাই। জি ভাই দিতে পারবো।
আজকে টোটালে গরু দেখাবেন আট পিস।
জি ভাই আট পিস।
কেমন বাজেটে গরু থাকবে আজকের গরুগুলো?
আজকে বাউন্ন হাজার থেকে শুরু করে আপনার এক লাখ চল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা, মানে ছোট বাজেটের গরু আছে, মিডিয়াম বাজেটের গরু আছে।
হ্যাঁ সবার জন্যই আছে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা অ্যাগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানায়, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশেই আমার খামার।
আচ্ছা, আজকে তার একটা আঠাশে মে দু হাজার পঁচিশ সাল, বেশ কিছু গরু আছে, চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই চলে।
রুবেল ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই এটা একদম পিওর দেশি জাতের গরু ভাই।
পিওর দেশি জাতের একটা গরু, কোরবানি উপযুক্ত।
জি ভাই। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, কালার তো একদম ভিন্নতা পাইছে।
একদম আনকমন কালার ভাই। আসলে কোরবানি জিনিসটাই আসলে রক্ত মাংস কিছুই আল্লাহ তাআলার কাছে যায় না, তো এটার মানুষ আল্লাহকে খুশি করার জন্য যে যতটুকু সৌন্দর্য দেখে এটার উপরে বিশেষ করে আসলে কোরবানিটা হয়,
হুম, আচ্ছা, মানে নিজের বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর গরুটা।
সুন্দর গরুটা দিতে হয়। জি
হ্যাঁ, সেটা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরের গরু, কেউ নিতে চাইলে নিতে পারে। সিঙ্গেলে নিলে এটার দাম কয় টাকা রাখবেন?
এটা ভাই সিঙ্গেলে নিলে আসলে দর দাম করার আমার কাছে কোনো সুযোগ নাই, বা আমার কাছে কোনো ফ্রি কোনো অফার কোনো কিছুই, গাড়ি ভাড়া ফ্রি কোনো কিছুই ভাই আমার কাছে নাই। আমি জবাই করে মাংস বা আমি ওজনেও দিতে পারবো না।
হুম।
তো আমার কাছ থেকে আপনারা সরজমিনে আসবেন, গরুটা দেখবেন, যদি সারা বাংলাদেশ যাচাই করবেন, আমার কাছে যদি দাম কমে মনে হয় তাইলে পারে নেবেন।
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
এটার ভাই কোনো দরদাম হবে না ভাই, উনআশি হাজার পাঁচশো টাকা দাম রাখবো ভাই।
উনআশি হাজার পাঁচশো।
জি ভাই, আমার এইখান থেকে একশো টাকা কম দিলেও আমি রাখতে পারবো না, কোনো দরদামের দরদামের কোনো সুযোগ নাই ভাই।
কোনো দাম দরের সুযোগ নেই। হাট ঘাট বাজার সবকিছু যাচাই বাছাই করে এই গরু নিতে পারবে।
জি ভাই,
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই দেশি গরু, এটার কালারটা ভাই খুবই চমক ভাই, এটা আসলে মার্জিত কালার, এই কালারের গরুটা সবাই পছন্দ করে।
একদম দেশাল কালারের গরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দেখেন গরু ধইরাও রাখতে পারতেছে না।
আচ্ছা, মানে চঞ্চলতা দেখে বোঝা যাচ্ছে গরু সুস্থ আছে।
জি ভাই, এটা আর একটা জোড়া আছে এটার সাথে, এটা দুইটা লটে বিক্রি করবো ভাই।
এটা নিলে কেমন দাম রাখবেন? আচ্ছা, এটার সাথে আর একটা জোড়া আছে, দুইটা জোড়ায় বিক্রি করবেন।
জি ভাই, জি ভাই,
দুইটা একই মাপের গরু তো নাকি?
হ্যাঁ একই মাপের, ওজনের দিক দিয়ে একই হবে, হাইটে একটু কম বেশি বা আসলে হাতের পাঁচটা আঙ্গুলও সমান না, একটু কম বেশি থাকবেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার গরু দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন একদম মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এ এটাও ভাই এটার সেম কালারও সেম ভাই, এটা একটু স্বাস্থ্য একটু ভরপুর বেশি, ওটা একটু কম ভাই।
হ্যাঁ।
দুইটা গরুই আসলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তা আমার কাছে সুন্দর লাগবে ভাই, যেহেতু আমি ক্রয় করছি। আর একটা বিষয় কি ভাই, আমি কিন্তু কাস্টমারের কথায় আমি গরু কিনি নাই বা অন্যজনের জন্য কিনি, আমি কিন্তু আমার জন্যই গরুটা কিনছি যে আমি বিক্রি করব। তো সেই ক্ষেত্রে আমি গরুর সর্বোচ্চ সবকিছু দেখে আমি গরুটা ক্রয় করছি ভাই,
আচ্ছা, ক্রেতা ভাইরা আপনার মতোই যাচাই বাছাই করে নেবে।
করে নিতে পারবে। জি, জোড়া নিলে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা, জোড়া নিলে কয় টাকা দাম রাখবেন? সত্তর হাজার টাকা পার পিস।
জি ভাই, ভিডিওতে হয়তো অনেক বড় দেখা যাইতে পারে ভাই, তো আপনারা সরজমিনে এসে দেখে নেবেন ভাই, এখানে লুকোচুরি কিছু নাই।
হ্যাঁ, সরজমিনে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি,
আর ভিডিও করলে বা যে কোনো ক্যামেরা ধরলে একটা খারাপ গরুকেও ভালো দেখা যায়।
ভালো দেখা যায়, আবার দেখা যায় একটা ভালো গরুকেও খারাপ দেখা যায় ভাই। তো আপনাদের আইডিয়া আছে, আপনারা ক্যামেরায় যদি পাঁচ মন থাকে আপনারা এক মন বাদ দিয়ে আপনারা আইডিয়া করে নিতে পারেন, আর যদি পারবেন সরজমিনে এসে দেখে নেবেন।
হ্যাঁ সেটাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে লাল রঙের একটা গরু নিয়ে আসছেন, এটাও তো দেশাল গরু নাকি?
জি ভাই, এইগুলো আমার কাছে যেগুলো আছে সবগুলাই দেশি ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত।
জি জি ভাই, এটা আসলে মধ্যবিত্তের জন্য ভাই।
কোরবানি উপযুক্ত একটা গরু।
এই যে দুইটা গরুর একটা লট আছে, এইটা যদি আসলে কারো পছন্দ হয় দুইটা একসঙ্গে নিতে পারেন। আর দুইটা আসলে ছোট গরুতে হয় কি ভাই, যে গাড়ি ভাড়াটা যেন সাশ্রয় হয়, আপনি বা আপনার ভাই বা পাড়া প্রতিবেশী দুইজন মিলে একটা গরু নিলেন, দুইটা গরু নিয়ে আপনারা ভাগ করে নিলেন।
হ্যাঁ সেটাই। তো এই গরুটার দাম কেমন রাখবেন?
এইটা আর আর একটা আছে, দুইটা যদি ভাই আমি এগুলা আমি ষাট করেও বিক্রি করলে করতে পারবো। তো আসলে গরু দুইটা আমার কেনা একদমই সাশ্রয় ভাই, যেহেতু আমি গরু বাইসা বাইসা কিনি ভাই।
হুম,
এই যে কালকেও এক গাড়ি গরু চিটাগাংয়ের একজনকে কিনে দিলাম, তো ওনার দশটা কিনতে যাই ওর মধ্যে বাছাই করে যেটা সাশ্রয় ওইটা আমি আমার নিজের জন্য রাখছি।
হ্যাঁ সেটাই। তো এটার সাথে আর একটা জোড়া করছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, খুবই সুন্দর গরু দেখেন।
পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও লালচে রঙের, লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
আর আসলে কোরবানির মানুষের যে চাহিদাটা তো সেম সেইটাই এই গরুটার মধ্যে আছে ভাই।
হুম, শিং মাথা চোট অনেক সুন্দর আছে।
জি ভাই, কালার সব দিক দিয়ে ভাই মাশাআল্লাহ।
আচ্ছা, একদম কোরবানি উপযুক্ত গরু।
জি ভাই, এগুলা ভাই মনের একটা তৃপ্তি।
আচ্ছা, হুম,
এগুলা গরু কোরবানি দিলে পরে আসলে মনের থেকে একটা তৃপ্তি আসে যে আসলে আল্লাহ তাআলার জন্য আমি সুন্দর কিছু কালেকশন করতে পারছি।
হ্যাঁ সেটাই তো। এই চার এবং পাঁচ দুইটা একসাথে নিলে কয় টাকা রাখবেন?
এটা ভাই বাউন্ন হাজার টাকা পিস ভাই, দুইটা এক লাখ চার হাজার টাকা ভাই।
এক লাখ চার হাজার টাকা দুইটা করে একসাথে নিলে।
জি ভাই,
আচ্ছা, একটু কি কম করে দেওয়া যায়? যদি একটু লেভেল লেভেল বলি যে এক লাখ টাকা দিয়ে দেন।
হ্যাঁ এক লাখ টাকা দিলে পরে ভাই আমার এক হাজার টাকা লাভ থাকবে ভাই, সত্য কথা যেটা।
আচ্ছা
আসলে আমি দুইটা গরুতে পাঁচ হাজার টাকা লাভ রেখা দাম চাইছি ভাই।
আচ্ছা, আপনি ভিডিও শুরুতে বলছেন আপনি মধ্যবিত্তদের জন্য কালেকশন করেন, তো এবার নাই দিয়ে দেন পাঁচশো টাকা আপনার, বা একটু কমই লাভ হোক।
জি আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু এখানে একটা একটা টাকাও যদি কেউ কম দেয় আমি কিন্তু নেব না ভাই।
এক লাখ। আচ্ছা, মানে এক লক্ষ টাকাই দিতে হবে দুইটা গরুর উপর,
জি ভাই, আর আমার ভাই পুঁজি কম, আপনারা যেই নেবেন যদি বলেন যে আমার এখানে রাইখা দিতে, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আপনি কোরবানির আগের দিন নেন বা একদিন আগের নেন নিতে পারবেন, কিন্তু ফুল পেমেন্ট আমাকে করতে হবে।
পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে।
জি ভাই,
আচ্ছা, এক লাখ টাকা হলে এই জোড়া গরু নিতে পারবে।
জি ভাই, এই জোড়া গরু এক লাখ টাকা নিলে পরে আসলে সে যে কোনো জায়গায় বিক্রি করলে পরে ভাই সেইখান থেকে একটা ব্যবসা করতে পারবে ঈদের।
আজকের বাজারে বা বর্তমান বাজারে তো এরকম বা বাজেটে আসলে গরু পাওয়াই যায় না।
না আর ভাই এখন যে আসলে গরু যত বড় যাবে দাম বেশি, যত ছোট আসবে দাম কম ভাই, সরি দাম বেশি পাবে, আর যত বড় যাবে দাম কম পাবে ভাই, দাম বেশি ভাই।
হ্যাঁ সেটাই, ছোট গরুর দাম বেশি।
এটা সারা জীবনই ভাই ছোট গরুর দাম বেশি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংহের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই একদম পিওর দেশি গরু ভাই, আসলে কোরবানির এইগুলাই মানুষের চাহিদা। দেখেন ওর মাথা চোট, আর আসলে গরুটা একদম চরের গরু ভাই, চরের থেকে কেনা গরুটা, ফিট নাই ভাই, একদম পিওর ভাই।
পিওর দেশাল।
জি ভাই, এটাতে ফিট নাই, যার জন্য স্বাস্থ্যটা যে খুব একটা ভালো বা চর্বি যে খুব বেশি সেটা নাই ভাই।
আচ্ছা, মানে একদম গৃহস্থ বাড়ির গরু।
জি ভাই, এটার মাথার গেট আপ চোটটা দেখেন খুবই আকর্ষণীয়।
আচ্ছা, হ্যাঁ একদম কোরবানি উপযুক্ত একটা গরু।
জি
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এগুলা ভাই দাম চাইলে এক লাখ বিশ পঁচিশ চাওয়া যায় ভাই, সেটা না, আমি কেনা ভাই এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এক লাখ পনেরো হাজার পাঁচশো, এক টাকা কম রাখবেন না?
না, এক টাকাও কম রাখবো না ভাই।
আচ্ছা, একদম।
জি ভাই, আপনারা যদি মনে করেন এই গরু আমাদের এলাকায় মার্কেট যাচাই করতে পারবেন, ওইটা তারপরে নেবেন।
হ্যাঁ আচ্ছা, হাটঘাট বাজার সব যাচাই বাছাই করে নেবে।
আপনারা আসবেন, আপনারা বাজারে নিয়ে যা যাচাই করবেন আমার গরু, আপনারা আমাদের এলাকার যে কোনো বাজারে নিয়ে যাচাই করবেন, তারপরে আপনার আমাকে দাম দেবেন। যদি এটা যদি দিল নব্বই হাজার দাম হয় আমি আরো পাঁচ হাজার কম নেব, আর যদি বেশি হয় আমাকে দিতে হবে না।
আচ্ছা হ্যাঁ সেটাই, এক লাখ পনেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের ছয়। সাত নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের, একটু ভেজা ভেজা আছে গাটা দেখতেছি।
এই গরুটা ভাই এই মাত্রই আনা হয়েছে ভাই। আসলে গরুটা আমার ভালো লাগলো যে কেউ যদি নেয় নিতে পারে, না হয় এটা ভাই ঈদের পরে বিক্রি করলে আমি ভালো দামে বিক্রি করতে পারবো ভাই।
দাঁতে হয়েছে তো নাকি?
এটা দুইটা দাঁত হয়েছে ভাই, এটা রাখাইও আছে, কোরবানি কেউ দিতে পারে ভাই।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে রেখে এটাকে মাংস লাগে একদম ভরাট বডি করে বিক্রি করবে, তাও পারবে।
একটা বছর পারলে ভাই খুব ভালো হবে। দেখেন আর পাও চারটা দেখেন, নাভি আর গলার ঝুল, বিশেষ করে মাথার গেট আপটা খুবই সুন্দর ভাই।
কোরবানিও তো হয়ে যাবে।
হ্যাঁ, এটা কোরবানিও হয়ে যাবে, আর কিন্তু রাখতে পারলে আরো খুব ভালো হবে ভাই। একটা বছর রাখতে পারলে এটা খুব ভালো হবে ভাই।
এটার দাম কয় টাকা রাখবেন?
এটার দাম রাখবো ভাই ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা,
জি ভাই, শুধু ছেষট্টি হাজার, একদম পানির দাম ভাই। আসলে এই কোরবানির সামনে তো সবাই মোটা গরু নিয়ে ব্যস্ত, তো এই গরুর কাস্টমার মোট কথা নাই বললেই চলে, যার জন্য মনে করেন যে গরুটা আমি নিয়ে আসছি ভাই।
খুবই কম। হুম, হ্যাঁ সেটাই। এটা সাইড করে দেন। সর্বশেষ একদম লাল টকটকে যে গরুটা নিয়ে এসেছে, নাভি কম্বলে বেশ ঝোলানো, আট নাম্বার সিরিয়াল এই গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এইটা ভাই এখন জাতমান দর্শকরাই বিচার করবে। তা আমার কাছে ভালো লাগছে, সুন্দর লাগছে, আমি গরুটা কালেকশন করছি। মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, দুইটা রাত হয়েছে, কোরবানিও করা যাবে, কেউ চাইলে এক বছর দুই বছর সময় দিতে পারবে।
জি, এক বছর যে রাখতেও পারবে। জি ভাই,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। গরুটা দেখেন হাইটে অনেক লম্বা, মাথা চোট কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই খুবই সুন্দর ভাই।
হুম, আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, আর আসলে মাংসের হিসাব না বললেই হয়, যেহেতু কোরবানিতে মাংসটা ওয়েট বা যাচাই বাছাই করা এখন কতটুকু সত্য শুনছি যে আসলে ঠিক না, এটা যে আমি কিনা জিতলাম কি এটা, তারপরে আমি বলবো না।
হুম হুম
তো দর্শকরা যেহেতু কিনবে তো মনে মনে তারা একটা আইডিয়া করতে পারে, তো তারা আইসা সরজমিনে আইসা দেখে এটা নিতে পারে যে এক লাখ তিরিশ সত্তর আশি, ঠিক আছে, যে অনেক ভিডিও দেখে, তো দেখা যদি মনে হয় যে কম, আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
হুম হুম এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখবো ভাই এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
যে নিতে চায় অবশ্যই কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি ভাই, এটা থাকবে না ভাই। ভিডিও দিলাম যে আসলে দর্শকদের সাথে জানানোর জন্য যে আসলে আমি আছি।
হ্যাঁ,
তো আমার আসলে অনেকগুলাই বিক্রি হয়েছে, গরু থাকবে না, থাকেও না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one seven one zero two seven double seven seven one. তো আমার যারা পুরান কাস্টমার আছে আমাকে ফোন দিবেন যে আমার কাছ থেকে নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে, আমার ফোনটা চেঞ্জ করা হয়েছে, তো যার জন্য আমি অনেকের সাথে আমার যারা অনেক মানে ভালো সম্পর্ক আছে তাদের সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না।
হুম, আচ্ছা, পুরাতন কাস্টমার ভাই কেউ আজকের ভিডিও দেখে থাকলে রুবেল ভাইয়ের নাম্বারের জন্য যোগাযোগ করে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।